আর্থিক সংকটে পড়া পাঁচটি ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে স্বস্তি ফিরতে শুরু করেছে ইতিমধ্যে। গ্রাহকেরা জমা রাখা টাকা উত্তোলন করতে পারছেন এখন। প্রাথমিকভাবে চলতি এবং সঞ্চয় হিসাব থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা উত্তোলন করা যাচ্ছে। হিসেবে বেশি জমা থাকলে 2 লাখ টাকা তোলার পর পরবর্তী 3 মাস অন্তর 1 লাখ টাকা করে তোলা যাবে। এভাবে সর্বোচ্চ 7 লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ মিলবে। মোট আমানত ফেরত পেতে সর্বোচ্চ 24 মাস সময় লাগতে পারে। তবে ক্যান্সার এবং কিডনি ডায়ালিসিসের মতো গুরুতর রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এই উত্তোলনের সময়সীমা শর্ত প্রযোজ্য হবে না। প্রাতিষ্ঠানিক আমানতের ক্ষেত্রে 7 লাখ টাকার বেশি অংশ 5 বছর মেয়াদী আমানতে রূপান্তর হবে। তবে শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান এবং হাসপাতালের মতো জরুরি খাতে পর্যায়ক্রমে স্বাভাবিক লেনদেনের সুযোগ থাকছে। ব্যক্তি পর্যায়ের 3 মাস মেয়াদী আমানত স্বয়ংক্রিয়ভাবে আরও 3 বার এবং 6 মাস থেকে 1 বছর মেয়াদী আমানত 2 বার নবায়নের পর উত্তোলনের সুযোগ দেওয়া হবে। দর্শক, এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা আমাদের সহকর্মী আলমগীর হোসেনের কাছে যাব। আলমগীর, এই যে সম্মিলিত ইসলামী ব্যাংক, এই ব্যাংকে আসলে গ্রাহকদের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন আজকে?
স্মৃতি, পাঁচটি সমস্যাযুক্ত ব্যাংক সম্মিলিত একীভূত হয়ে সম্মিলিত যে ব্যাংক, সম্মিলিত ইসলামী ব্যাংক গঠিত হয়েছে, সেই ব্যাংকের আনুষ্ঠানিক কার্যক্রম কিন্তু আজকে থেকে আনুষ্ঠানিক কার্যক্রম এবং পরিচালনা যেটা, সেটি আসলে আজকে থেকে শুরু হলো। এবং এই পাঁচটি ব্যাংকের যে দায় দেনা এবং ব্যাংক হিসাব সবই স্থানান্তরিত হয়ে এই সম্মিলিত ইসলামী ব্যাংকে এসেছে এবং যে কারণে আজকে থেকে এবং বাংলাদেশ ব্যাংক যে ব্যাংক রেজুলেশন স্কিম ঘোষণা করেছে তার আলোকে আসলে যে এইসব ব্যাংকের যেসব গ্রাহকরা ছিল তারা আসলে আজকে থেকে 2 লাখ টাকা করে ফেরত পাচ্ছে। আজকে কিন্তু সব হিসাবধারীরা টাকা ফেরত পাচ্ছে তা না, আজকে যারা আসলে সঞ্চয় হিসাব যাদের আছে এবং যাদের কারেন্ট অ্যাকাউন্ট চলতি হিসাব আছে তাদেরকে আসলে টাকা ফেরত দেওয়া হচ্ছে আজকে থেকে। এবং সকালে যারা এসেছে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে এবং ব্যাংকের শাখা ব্যবস্থাপকের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেটি জানিয়েছেন যে তারা আসলে আজকে থেকে এই ব্যাংকের যে স্বাভাবিক কার্যক্রম সেটি আজকে থেকে শুরু হয়েছে। এই ব্যাংক এখন শুধু টাকা দেওয়ার জন্য না, এবং এখানে টাকা আমানত ডিপোজিট করতে পারবেন ব্যাংকাররা এবং সব ধরনের ব্যাংকিং যেসব কার্যক্রম রয়েছে, ঋণপত্র খোলা থেকে আমদানি রপ্তানি কার্যক্রম, রেমিটেন্সের যেসব কার্যক্রম রয়েছে সব কার্যক্রমই আসলে আজকে থেকে স্বাভাবিকভাবে শুরু হবে। এবং এইসব বিষয় নিয়ে আমরা এই শাখা ব্যবস্থাপক যিনি রয়েছেন তহরুল হক, তার সাথে আমরা একটু কথা বলবো যে আজকে থেকে আসলে আমরা আপনাদের কাছে জানতে চাই যে আজকে থেকে আসলে কারা কারা টাকা ফেরত পাবেন এবং কিভাবে ব্যাংকিং কার্যক্রমটা পরিচালিত হবে এবং গ্রাহকদের জন্য আসলে আপনাদের কি বক্তব্য আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা।
আজকে থেকে আলহামদুলিল্লাহ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এখন সম্মিলিত ইসলামী ব্যাংক হিসাবে তার ব্যাংকিং অপারেশন, যেটা টাকা লেনদেন গ্রাহকদের মাঝে আমরা আমাদের সার্ভিসটা দিতে পারছি। বাংলাদেশ ব্যাংকের যে বিআরডি সার্কুলার অনুযায়ী আমরা তাদের কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী আমরা আমাদের গ্রাহকদের সার্ভিস দিচ্ছি। একজন গ্রাহক তার সেভিংস অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবে, আর সেভিংস অ্যাকাউন্ট হোল্ডার এবং চলতি হিসাব থেকেও 2 লক্ষ টাকা নিতে পারবে। সেই সাথে পর্যায়ক্রমে আমরা অন্য অন্য যেসব অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলো পরিচালিত হবে বাংলাদেশ ব্যাংকের যে বিআরডি সার্কুলার মোতাবেক তাদের যে গাইডলাইন অনুযায়ী, আমাদের প্রশাসক মহোদয় স্যারের গাইডলাইন অনুযায়ী আমরা আমাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করব এবং আমাদের গ্রাহকদের মাঝে আমাদের সর্বাত্মক যে সার্ভিসটা সেটা আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। সেই সাথে আমাদের যে ব্যাংকের যে গ্রাহকরা আছে, যারা ব্যবসা করছেন, তাদেরকে আমরা ব্যবসার সব ধরনের সুযোগ সুবিধা আমাদের ব্যাংক দিবে। সেক্ষেত্রে এলসি করা, বিনিয়োগ করা, রেমিটেন্স আনা, তারপরে গ্যারান্টি ইস্যু করা, অলরেডি আমাদের সব কিছুই চালু আছে, আমরা করছি। আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা, যারা আমাদের এখানে রেমিটেন্স পাঠাতেন, আমরা তাদের মাঝেও আমরা আমাদের মেসেজটা পৌঁছে দিয়েছি যেটা একটা সম্পূর্ণ একটা 100% সরকার ওন ব্যাংক। এই ব্যাংকের সাথে আপনারা আপনাদের ব্যাংকিং কার্যক্রম আপনারা পরিচালনা করবেন এবং স্বাচ্ছন্দ্যে, নিরাপদে। আপনার Thank you very much.
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ স্মৃতি। আপনি শুনছিলেন এই যে সংকটে পড়া পাঁচটি ব্যাংক মিলিত হয়ে যে সম্মিলিত ইসলামী ব্যাংক হয়েছে, এটি কিন্তু রাষ্ট্র মালিকানাধীন সবচেয়ে বড় একটি শরিয়া ভিত্তিক ব্যাংক হয়েছে। এবং এই ব্যাংকের পক্ষ থেকে যেটি জানানো হচ্ছে, এটি যেহেতু রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক, এখানে গ্রাহক যারা রয়েছেন তাদের আমানত সুরক্ষিত থাকবে। তাই যাদের প্রয়োজন তারা আসলে 2 লাখ টাকা পর্যন্ত নিতে পারবে, সেই ক্ষেত্রে ব্যাংকের পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হবে না। কিন্তু তাদের একটি আহ্বান, যদি টাকার প্রয়োজন না হয় তাহলে এই টাকা এখনই উত্তোলন না করার জন্য তাদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। যেহেতু বলা হচ্ছে যে এখন থেকে যেহেতু স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে, এখন থেকে গ্রাহকদের টাকা পেতে আর কোনো সমস্যায় পড়তে হবে না।
আর কোনো অসুবিধা হবে না।
এই কারণে।
অনেক ধন্যবাদ আলমগীর আপনাকে।